আসসালামু আলাইকুম ভিউয়ার্স, suhaiba garments থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে আমাদের দোকানের একবার নতুন কিছু সুতি কালেকশন দেখাবো। ঈদের পরে আজকে ফার্স্ট ভিডিও। সবাই চাচ্ছেন যে সুতি কিছু কালেকশন চাচ্ছেন, ঠিক আজকে সুতি কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে। প্রথমে শুরু করতেছি আমাদের 16-20 আইটেম থেকে শুরু করে। 16-20, এটা হলো 16-20-এর সাইজ। 16, 18, 20-এর অনেকগুলো কালেকশন দেখাবো। এটা হলো সিকোয়েন্সের উপরে, খুব সুন্দর ডিজাইন। আর আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি, এটা কিন্তু সুতির ভিতরে সিকোয়েন্স করা, ঠিক আছে। দেখেন নেক্সট ডিজাইনগুলো দেখেন, এইটা ডিজাইন খুবই চমৎকার ডিজাইন, সাইজ হবে 16, 18, 20। একটা ডিজাইন 16, 18, 20। নেক্সট একটা ডিজাইন 16, 18, 20। অসংখ্য ডিজাইন আছে, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, কারণ অনেকগুলো আইটেম একসাথে দেখাবো, একটু সময় হবে। একটা ডিজাইন, নেক্সট, সব 16, 18, 20-এর ডিজাইনগুলো দেখাচ্ছি, খুব দ্রুত দেখান একটু। হ্যাঁ, অনেকগুলো ডিজাইন থাকবে, আপনারা যেটা যেটা ভালো লাগে, যেটা দাম জানতে চাবেন স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন। একটা ডিজাইন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, এইটা হবে চমৎকার। একটা ডিজাইন হবে। এখন যেগুলো দেখবো সব 22-26-এর ডিজাইন দেখবো। এই যে ওয়াও, এটা 16-20-ও ছিল, এটা 22-26-ও আছে। হ্যাঁ, অনেকগুলো ডিজাইন 16-20-এর ছিল, 22-26 আপনারা পেয়ে যাবেন। এটাও 16-20 ছিল। একটা আছে খুবই সুন্দর, 22, 24, 26। এখন যা দেখাচ্ছি সব 22, 24, 26-এর ডিজাইন। ওয়াও, খুব সুন্দর, হাতাটা কিন্তু খুব সুন্দর ছিল। একটা হবে, একটা ডিজাইন হবে, খুবই চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু সব 22, 24, 26। হ্যাঁ, একটা হবে খুবই সুন্দর ডিজাইন, দেখেন প্রতিটা কিন্তু খুব রানিং ডিজাইনের উপরে আর 100% কটন ফেব্রিক্সের উপরে। একটা হবে ওয়াশের ভিতরে এমব্রয়ডারি করা, খুবই আনকমন ডিজাইন। যার লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি, কোনো ধরনের খুচরা সেল করি না। তো যারা পাইকারি নেবেন তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে 28-32 দেখাবো আপনাদেরকে। একটা হবে, এটাও 22, 24, 26, এটাও 22, 24, 26। অনেক ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে সুতি ড্রেস। এটাও 22, 24, 26।
যারা একসাথে অনেক ডিজাইন নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। আর প্রাইসও কিন্তু খুব রিজনেবল ভিতরে পেয়ে যাবেন আপনারা। কোয়ালিটি অনুযায়ী খুবই সুন্দর, মানে কোয়ালিটি অনুযায়ী প্রাইস রিজনেবল হবে ইনশাআল্লাহ। আশা করি আপনাদের পছন্দ হবে, প্রতিটা ডিজাইনই আপনাদের পছন্দ হবে। আর কাপড়গুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল হবে, ফিনিশিং, তারপরে আপনার সেলাই ফিনিশিং যেটা ওভারলক করা, প্রতিটা মানে খুবই চমৎকার হবে। আপনারা নিঃসন্দেহে আপনারা শোরুমের জন্য আপনারা কিন্তু নিতে পারেন। আমাদের প্রতিটা কালেকশন কিন্তু শোরুম কোয়ালিটি। আপনারা যারা সস্তায় চাচ্ছেন তারা কিন্তু আমাদের থেকে কালেকশনগুলো নিতে পারবেন না। আমাদের একটু কোয়ালিটি ভালো হবে, প্রাইসও মোটামুটি একটু ভালো হবে আর কি। কিন্তু কোয়ালিটি অনুযায়ী প্রাইস অনেক কম হবে। আপনারা যারা কোয়ালিটি প্রোডাক্ট সেল করেন তারা বুঝবেন। এরপর আমরা 28, 30, 32-এর কিছু কালেকশন দেখবো। যে আরও দুইটা 22, 26-এর আছে, এটাও দেখাই দিচ্ছি। এটাও 22, 24, 26 একটা আছে, এটাও 22, 24, 26। এগুলো হলো 34, 28, 30, 32, 28, 30, 32-এর ডিজাইন। আমরা আরও ডিজাইন দেখাবো আপনাদেরকে, আপনারা একটু ধৈর্য দিয়ে দেখেন। 28, 30, 32 দেখেন আবাই সিস্টেমের মতন। তো ভিডিওটা একটু লং হচ্ছে, আপনারা যেহেতু অনেক ডিজাইন একসাথে দেখাচ্ছি এই জন্য ভিডিওটা একটু লং হচ্ছে, আপনারা ধৈর্য নিয়ে দেখেন। তাহলে একটা হবে খুবই চমৎকার ডিজাইন, এটা 22, 24, 26ও ছিল, এটা 28, 30, 32ও আছে। এই যে 28, 30, 32 ইউনিটিকা কাপড়ের উপরে খুবই চমৎকার ডিজাইন একটা হবে। এটা ওয়াও, এটাও খুবই সুন্দর ডিজাইন। আমাদের দোকানে কিন্তু সরাসরি আপনারা চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানাটা হলো ঢাকা গাউসিয়া মার্কেটের চারতলায়। ঢাকা গাউসিয়া মার্কেট যেটা, ঠিক সেটা চারতলায় আসলে আমাদের সমিতি অফিসের সামনে কিন্তু আমাদের দোকানটা পেয়ে যাবেন। Suhaiba garments, Suhaiba garments কিন্তু সমিতি অফিসের সামনে চারতলায়। চারতলায় আসলে কিন্তু আমাদের দোকানটা কিন্তু পেয়ে যাবেন। ঢাকা গাউসিয়া মার্কেটের চারতলায় আসলেই আমাদের দোকানটা পেয়ে যাবেন। এটা কিন্তু একবার 16 থেকে 38 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আছে। একটা প্রোডাক্ট খুবই চমৎকার হবে। আর সুতি প্রোডাক্ট ছাড়াও কিন্তু আমাদের কাছে অসংখ্য পার্টি ড্রেসের কালেকশন আছে। যার পার্টি ড্রেস লাগবে তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা কিন্তু শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি, শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি। এখন কিছু 34, 38-এর ফ্রক দেখাবো আপনাদেরকে। অনেকেই বলতেছেন যে ভাই যে 34, 38-এর কিছু ফ্রক দেখান, তাই আপনার 34, 38-এর কিছু ফ্রক দেখাই দিচ্ছি।